হ্যালো বন্ধুরা, আজকে কলার চোকলা দিয়ে নতুন একটা রেসিপি দেখাবো আপনাদের। চলুন আমার সাথে রেসিপিটা দেখার জন্য। রেসিপিটা দেখার আগে একটা কথা আপনাদেরকে, কলা গাছে এমন কোনো জিনিস ফেলা যায় না। কলা গাছের থেকে ধরে, পাতার থেকে ধরে, ফলে এর চুকলাটা শুদ্ধা খাওয়া যায়। আর সবটার মধ্যে প্রোটিন, আয়রন ভরপুর আছে। কলা গাছের কোনো কিছু ফেলার নেই। তো বন্ধুরা, আপনারা কে কে এইভাবে খেয়েছেন দেখেন। কলা চোকলাটাকে প্রথম আমি ছোট ছোট করে কেটে নিলাম, আর একটা আলু নিলাম, একটা পেঁয়াজ নিলাম সাথে কেটে। এখন গরম কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে দিয়ে দেব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব আলু আর কলার চোকলাগুলি। কে কে খেয়েছেন এই রেসিপিটা? যারা খেয়েছেন কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন লাগে খেতে। আর আজকে আমি ফার্স্ট টাইম খাচ্ছি, কারণ রেসিপিটা আমি আরও আগেও দেখেছি কিন্তু ট্রাই করিনি, আজকে আমি ট্রাই করলাম। আর রেসিপিটা ট্রাই করে আগে খেয়ে নিলাম, খেয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। দেখতে পেয়েছেন আমি সবগুলি উপকরণ দিয়ে দিলাম। আর আমার কাছে খুবই খুবই ভালো লাগলো রেসিপিটা বানিয়ে, কারণ এত সময় আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি আর খাইনি কোনো সময়, আর ফার্স্ট টাইম খেতে আমার কাছে তো darun লাগলো। তারপর কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবার আলতো হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। একদম লো ফ্লেম করে এটা ভাজছি। আর কি বলবো, আপনারা যারা ট্রাই করেননি একবার অবশ্যই ট্রাই করবেন। আমার কাছে তো খুব ভালো লাগলো, আমি first time try করলাম, আমার কাছে খুব darun darun লাগলো। তার জন্য আপনাদের সাথেও এই ভিডিওটা আমি শেয়ার করলাম। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু শেয়ার করবে, লাইক কমেন্ট করবে। কমেন্ট করতে কিন্তু ভুলবে না, কারণ এত কষ্ট করে আমরা একটা ভিডিও বানাই, ভিডিওটা আপনারা যদি কমেন্ট করে না বলেন তাহলে আমরা কি করে বুঝতে পারবো কি ভিডিওটা ভালো লাগলো কি ভালো লাগলো না। তার জন্য বন্ধুরা আপনারা সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়া। আপনারা চাইলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন, আমি শুকনো লঙ্কা ইউজ করলাম। তারপর নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে ফেললাম। এই দেখুন রেডি হয়ে গেল, আর খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেল। আর খেতে তো আমার কাছে খুব খুব ভালো লাগলো। আজকে সকালে খাবারটা এটা দিয়ে খেয়ে দিলাম। দেখেছেন কালারটা খুব দুর্দান্ত এসেছে। হুম, তারপর এখানে ফাইনালি চলে গেলাম, নিয়ে হাতে নিয়ে দু একটা ফটো তুলে নিলাম, পোস্টও করে নিলাম। খুব সুন্দর লাগছে আমার কাছে দেখে। তা এই জিনিসটা আপনাদের সাথে কি শেয়ার না করে থাকতে পারি, তার জন্য আপনাদের কাছে একটু শেয়ার করলাম, আপনারা এইভাবে ট্রাই করবেন। আর এখন সকালের খাবারটা এটা দিয়েই খেয়ে নেই। খেতে তো আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো like comment share অবশ্যই করবেন। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা রেসিপি নিয়ে আবার আপনাদের সবাই সামনে আমি হাজির হব। ঠিক আছে বন্ধুরা।